আশি বছর বয়সে প্রয়াত হয়েছেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বাম নেতা বুদ্ধদেব ভট্টাচার্য। বৃহস্পতিবার সকালে মৃত্যু হয় তাঁর। শুক্রবার তার শেষ যাত্রায় কাতারে কাতারে উপচে পড়ল ভিড়, অঝরে কাঁদল শহর কলকাতা। ব্যক্তিগত জীবনকে বরাবরই ব্যক্তিগত রাখতেন বুদ্ধদেব ভট্টাচার্য। সাধারণ জীবনযাপনেই বিশ্বাসী ছিলেন বুদ্ধদেব ও তার স্ত্রী। সেই কারণেই পাম অ্যাভিনিউয়ে বাড়ি ছেড়ে অন্য কোথাও যাননি তিনি। ঠিক এক বছর আগে চর্চায় উঠে এসেছিল বুদ্ধদেব ভট্টাচার্য ও মীরা ভট্টাচার্যের একমাত্র সন্তান। জন্মসূত্রে মেয়ে হলেও মানসিকভাবে পুরুষ, তাই সুচেতনা থেকে সুচেতন হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন বুদ্ধকন্যা। এর জন্য কম ঝড়ঝাপটা সামলাতে হয়নি সুচেতনকে। এখন তিনি এই নামেই পরিচিত। তার নামের সঙ্গে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর নাম জড়িয়ে থাকাতেই আরও বেশি নীতি পুলিশের শিকার হয়েছেন। কিন্তু থেমে থাকেননি সুচেতন। যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকে ট্রান্সম্যান সুচেতন। এখন খাতায় কলমে সেই পরিচিতি মিলেছে। চলতি বছরে গোড়াতেই নিজের ট্রান্সজেন্ডার আইডেন্টিটি কার্ড পান সুচেতন। সেখানেও অভিভাবক হিসেবে নাম উল্লেখ ছিল বুদ্ধদেব ভট্টাচার্যর। সুচেতন ঘনিষ্ঠদের তরফে জানা যায়, সন্তানের এই সিদ্ধান্ত নিয়ে কোনোদিন আপত্তি জানাননি বুদ্ধদেব ভট্টাচার্য। লিঙ্গ পরিবর্তনের সিদ্ধান্ত বাবা জানতেন? বছরখানেক আগে বুদ্ধদেবের সন্তান সাংবাদিকের এই প্রশ্নের জবাবে বলেছিলেন, এই সিদ্ধান্ত তার সম্পূর্ণ ব্যক্তিগত। এই লড়াই তার ব্যক্তিগত লড়াই। রাজনীতিতে কোনোদিনই সক্রিয় ভূমিকায় দেখা যায়নি সুচেতনকে। তবে কমিউনিস্ট ধ্যান ধারণাতেই বিশ্বাসী তিনি। কমিউনিস্ট নেতার মেয়ে হয়ে লিঙ্গ পরিবর্তনের সিদ্ধান্ত সমাজের বিরোধিতা প্রসঙ্গে কড়া ভাষায় সুচেতন ওই সাক্ষাৎকারে জানান, আমার বাবা এবং আমি অত্যন্ত প্রোগ্রেসিভ। কমিউনিস্ট শব্দটা যারা বোঝেন না তাদের বোঝানোর দরকার, এর সঙ্গে কমিউনিজমের কোনো সম্পর্ক নেই। শুরু থেকেই সুচেতনের লড়াইয়ের পাশে ছিলেন বুদ্ধদেব। তবে মা মীরা ভট্টাচার্য শুরুতে পুরোটা মানতে পারেননি, তবে ধাপে ধাপে সবটা গ্রহণ করেছেন। এখন সঙ্গী সুচন্দাকে নিয়ে সংসার সুচেতনের। ঢাকুরিয়ায় ফ্ল্যাটে থাকেন তিনি। তবে পাম এভিনিউ বাড়িতে ছিল নিয়মিত যাতায়াত। লিঙ্গ পরিবর্তনের জন্য যে সকল শরীরবৃত্তীয় পরিবর্তন এবং অস্ত্রোপচারের প্রয়োজন সুচেতন তা ইতিমধ্যেই সম্পন্ন করে ফেলেছেন। তবুও হয়তো এখনও অনেকটা লড়াই বাকি সুচেতন ও তার মতো অসংখ্য রূপান্তরকামীর। সমাজে এই অংশের মানুষেরা কখনোই সমাজের মূল স্রোত থেকে আলাদা নয়, এটা যাতে সব রাজনৈতিক দল উপলব্ধি করে সে কথাটাই মাসখানেক আগে বলতে শোনা গিয়েছিল সুচেতনকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।